ওই সময়তে আল্লাহ নবী আমার গুটি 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 পায়ে চলে যায়, চলে যায়, চলে যায়। আমাদের আম্মা জান ayesha siddiqaর ঘরে আমার নবী চলে যায়। যাওয়ার পরে বিবি আয়েশা বলে একবার সালাম দিলেন। একবার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বাবা কোনো রিপ্লাই আসে না। আল্লাহ নবী মনে করলেন বিবি আয়েশা হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। আল্লাহ নবী আবার আর একবার সালাম দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন সালামের জবাব পালেন না। ওই সময়তে আল্লাহ নবী আমার আর একবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীর সালামের কোনো জবাব আসে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময়তে আল্লাহ নবী আমার খোলা ঘর ফেলেন। আল্লাহ নবী এবার প্রবেশ করলেন। আল্লাহ নবী আবার প্রবেশ করে দেখে আমাদের আম্মা জান ayesha siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা নামাজের পাটি নিয়ে সেজদায় পড়ে কান্না কাটি আর রোনা জারি করতে লাগিলেন। আল্লাহ নবী আমার চুপটি মেরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী এবার কোনো কথা বললেন না। আল্লাহ নবী আমার এবার যেন ঘরের ভিতরে ঢুকার পরে আল্লাহ নবী আমার চুপটি মেরে দাঁড়িয়ে গেলেন। ওই সময়তে আমাদের আম্মা জান ayesha siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করার পরে আল্লাহ নবীকে দেখে নিলেন। ওই সময়তে বলতে লাগিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, আপনি আমারে মাফ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, আপনি আমারে মাফ করে দিবেন। কেন আমি জানি না, জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি হয় কখন থেকে আমারই অপেক্ষা করেন, আমি আয়েশা জানতে পারি নাই, জানতে পারি নাই, তবে আমার ভুল হলে আমারে মাফ করে দিবেন। জোরে বলুন। ওই সময়তে আল্লাহ নবী আমার বলেছিলেন, ও বিবি ayesha siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলো না বলো না, তুমি কিসের জন্য কান্নাকাটি আর কিসের জন্য রোনাজারি করো? এই দুপুরে তুমি কান্নাকাটি আর রোনাজারি কিসের জন্য করো? ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, একটুখানি বলে দাও না, তুমি কান্নাকাটি আর রোনাজারি করো। ওই সমাতে আমাদের আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী জি, আমি আয়েশা আপনার জন্য আমি ওলানের ওপরে খাবার রান্না করতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই উলানের এক টুকরো আগুন আমি আয়েশা আমার হাতে এসে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আয়েশা এই দুনিয়ার আগুন সহ্য করতে পারি নাই, তবে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন কতটা কঠিন হতে পারে, এই দুনিয়ার আগুন থেকে ৭০,০০০ গুণে বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি আয়েশা আমি নমাজের পাটিটা নিয়ে আমি নমাজের সেজদাতে পড়ে আল্লাহ আল্লাহ করতেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আয়েশা, আমার যদি কোনো ভুল হয়ে যায়, ওই ভুলের কারণে যদি আমি জাহান্নামায় চলে যাই, তাই আমি আয়েশা আমি কান্না কাটি আর রোনা জারি করি। জোরে বলুন, আর একটু মহাব্বতে হবে না?
আম্মাজান আয়েশা কেমন ছিলেন বাবা আমাদের।